Hello friend, good morning, good morning from Diu. তো এখন বাজে মোটামুটি সকাল 4:30। আমরা এবার বেরোবো, আমাদের বাস আছে এখান থেকে 5টা সোমনাথের উদ্দেশ্যে। আর বাইরে দেখি হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বাইরে বেরিয়ে দেখেছিলাম। যাই দেখি আমাদের বেরোতেই হবে, কারণ হাতে বেশিক্ষণ সময় নেই, আর 10-15 মিনিট আছে। চলো সিধা আপনার সাথে বাসে উঠে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা এখান থেকে বাসে উঠে পড়েছি আর রওনাও দিয়ে দিয়েছি আমরা সোমনাথের উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা চলে এসেছি সোমনাথ, আর এখানে এসে আমরা রুম নিয়ে নিয়েছি। আর এবার স্নান করে আমরা এখান থেকে পুজো দিয়ে বেরিয়ে যাবো, কারণ আমাদের আড়াইটাতে ট্রেন আছে আমাদের viravel থেকে আবার। তো তাছাড়া বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজতে ভিজতে এসেছি পুরো। এবার যাবো, স্নান করবো, স্নান করে ফ্রেশ হয়ে ভালো জামা কাপড় পরে যাবো মন্দিরে পুজো দিতে। আর এখানে তো ফোন তো অ্যালাউ নেই, তাছাড়া আপনাদের দেখাতেও পারবো না ওখানকার মতো। আপনাদের বাইরে থেকে যতটা পারি ততটাই দেখাবো। চলুন রাখছি, দেখা হচ্ছে আবার বাইরে গিয়ে। আর এই হচ্ছে রুম কন্ডিশান। এসেই পুরো আমাদের জামা প্যান্ট, মোবাইল চার্জ, এইদিকে আয়না আছে, এইদিকে সুন্দর মন্দির আছে, এখানে উপরে ফ্যান ঘুরছে। এদিকে বৃষ্টিতে ভিজে গেছে বলে জামাটাও এখানে টাঙিয়ে দিয়েছি, বোতল, গামছা। তো রুমটা ঠিকই আছে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার পরে কিছু কেনাকাটা করতে গিয়ে ছবি তুলতে। এখন এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। এখন যাই দেখি উপরের দিকে ছবি টবি তুলে নিয়ে আসি ফোন থেকে, কারণ ভিতরে তো ফোন অ্যালাউ নেই, আগে আপনাদেরকে বলেছি। আর এখানে প্রচুর পরিমাণে দোকান আছে, আপনারা যদি চান তো এখানে কেনাকাটাও করতে পারেন। আমি হাত থেকে ব্লগিং করছি, আমাকে ট্রাই করে কিছু জানতে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। চলুন যাই দেখি ভিতরের দিকে। আমাদের ফটো তোলা হয়ে গেল, এই যে বব্বি। এবার আমরা এখানে ফটো তোলা কমপ্লিট মোটামুটি এখানে। আর এই যে বাইরে এখনো টোটালি বৃষ্টি হয়েই যাচ্ছে এখানে, ভিজে ভিজে তাও ফটো তুলছি আমরা সবাই এখানে। তার মধ্যে কত দর্শনার্থী দেখুন, বাবা মহাদেবের দর্শন করতে এসেছে। আর এই দিকটাতে সমুদ্র আছে। চলুন আপনাদেরকে মন্দিরটা একটু দেখাই। আর পিছন দিকে দেখতে পাবেন এই হচ্ছে মন্দির। চতুর্দিকে খালি ভিড় দেখুন একবার, মানুষ, বৃষ্টি হচ্ছে সেটাও কোনো মানার সিন নেই।
এখানে প্রচুর দোকান আছে, আপনারা যদি কিছু কেনাকাটা করতে চান তাহলে এখান থেকে আপনারা কিনতে পারেন। পুজোর সামগ্রী বলুন, অনেক কিছু এখানে আছে। এখানে শঙ্খ আছে, এরকম আমার জাম বিক্রি হচ্ছে এখানে। যে কেনাকাটা করতে এখানে কেনাকাটাও করতে পারেন আপনারা। পুজোর সামগ্রী বলুন, বিভিন্ন ধরনের জিনিস বলুন। তারপরে বাবা মহাদেবের এখানে ফটো ফ্রেমও বিক্রি হচ্ছে এখানে। এটা হচ্ছে প্রবেশদ্বার, এখান থেকেও প্রবেশ করতে পারেন আপনারা। এখানে দোকানও আছে এখানে, আপনারা কেনাকাটাও করতে পারেন এখানে। রুদ্রাক্ষের মালা কত কিছুই আছে এখানে। এই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আপনাদেরকে ভালো করে এক্সপ্লোর করব সেটাও সম্ভব হচ্ছে না। এটা হচ্ছে প্রসাদ, যেটা বিনামূল্যে বলুন বা পাওয়া যায় এখানে মন্দিরের পাশেই। আপনারা এসে এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। এইটা হচ্ছে, এই দেখে রাখুন, আপনারা যদি কেউ সোমনাথে আসেন তো সোমনাথের ভিতরেই আপনারা ফ্রিতে ভগবানের প্রসাদ পেয়ে যাবেন, তো আপনারা আহার করতে পারেন। তো আমরা আবার এখান থেকে অটোয় উঠে পড়লাম viravel যাবো বলে। আর ওখান থেকে ট্রেন ধরে সিধে একদম রুমে। তো চলুন চলে যাই রুমে। আমাদের ট্যুর কমপ্লিট, আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। তো মেনলি আমরা চলে এসেছি এখান থেকে ভেরাবলে, ঠিক আছে। এবার এখান থেকে আমরা বন্দে ভারত ধরে যাবো viramgam। বন্দে ভারত ট্রেনটা কাটা ছিল আমাদের, কেটে নিয়েছিলাম আগে থেকে। বন্দে ভারত ধরে আমরা যাবো। আর আমিও ফার্স্ট টাইম বন্দে ভারত চড়ছি, আগে তো কখনো আমি চড়িনি। পুরো আপনাদেরও বন্দে ভারতের এক্সপিরিয়েন্স করাবো কেমন লাগে বন্দে ভারতে চড়ে। এটা হচ্ছে ট্রেন বন্দে ভারত।
এটা হচ্ছে বন্দে ভারতের ভিতরে, সবাই আস্তে আস্তে এন্ট্রি করছে ভিতরে। আর আমরা এখানে কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বাইরের দৃশ্য। সো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, দেখুন ট্রেন চলা চালু হয়ে গিয়েছে। আর দারুণ লাগছে এবার বন্দে ভারতের এক্সপিরিয়েন্স। চলো, আবার থেমেও গেছে, জানি না কেন কী কারণে, দেখা যাক। তো ট্রেন ওঠার সাথে সাথেই দেখুন আমাদেরকে একটা করে জলের বোতল দিয়ে দিয়েছে, এটা ভালো লাগলো আমাদের, জলের বোতল দিয়ে দিয়েছে আমাদের ট্রেন ওঠার সঙ্গে সঙ্গে। তারপরে আমরা এখানে যে স্ন্যাক্সটা নিয়েছিলাম সেটা আমরা খাচ্ছি, কুরকুরে ছিল, চিপস ছিল, এদের ভালো লাগছিলো, সবই ভালো ভালো লাগছিলো। কিন্তু সমস্যা হচ্ছে কি বাইরে বৃষ্টি হচ্ছিলো প্রচুর পরিমাণে, তাই কি ভিতর থেকে কিছু দেখাই যাচ্ছিলো না বাইরের, এটাই খুব খারাপ লাগছিলো। ফাইনালি আমাদের ট্রেন যাত্রা এখানে কমপ্লিট হলো, viramgam স্টেশনে চলে এসেছে, এবার আমরা নেমে যাব। তো মোটামুটি 6-4, 5 ঘন্টা 6 ঘন্টা মতো লেগেছে ট্রেনে। এবার আমরা ট্রেন থেকে নেমে যাব। ফাইনালি রুমে চলে এসেছি। বৃষ্টি তো কন্টিনিউ হয়েই যাচ্ছিলো ভিজতে ভিজতে। তো মোটামুটি আমাদের কমপ্লিট হলো জার্নি। তো আপনাদের যদি ভিডিওগুলো সত্যি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অনেক অনেক ভালোবাসা জানাবেন আমাদেরকে। আপনারা ভালো থাকবেন। তো এই ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো পর্বে। তো বাই, গুড নাইট, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।